বন্ধুরা কেমন আছেন? I hope তোমরা আশা করছি ভালো আছো। আরো একটা নতুন ভিডিওর সাথে আমি এখন এসে গেছি হচ্ছে বারুইপুর। কাকু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এটাই তোমাদের দোকান তো?
হ্যাঁ, দশ বছর।
কতদিন হলো এই দোকানটা? তো ফুচকা তো আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় খেয়েছেন, বিভিন্ন টাইপের ফুচকা খেয়েছেন, কিন্তু আমি আপনাদের এমন একটা ফুচকার দোকান দেখাবো যেখানে কিন্তু সাধারণত যেরকম নর্মাল দোকানে ফুচকা পাওয়া যায় সেই ফুচকাই আপনারা পাবেন, কিন্তু তার মধ্যে ভ্যারাইটিস থাকবে এবং স্পেশালিটিস থাকবে। এই বাইপাসের ধারে তো এত সুন্দরভাবে।
হ্যাঁ,
আর বৌদিকেও দেখলাম, বৌদি ভালো আছো?
হুম।
তোমরা দুজন মিলেই করছো দশ বছর ধরে?
হ্যাঁ, একদম।
মানে এখানে কোনো লেবার বা কর্মচারী কেউ না, মানে দুজনেই মিলেমিশে করছো।
না না না।
এখানে আপনারা পয়সা দিয়ে ফুচকা খাবেন, কিন্তু খাওয়ার পর আপনারা বলবেন না যে পয়সাটা আপনারা জলে দিয়েছেন বা কিছু। এত টেস্ট, মানে এত টেস্ট, বহুদিন ধরে আমি এখানে আসছি, যাতায়াত করছি এবং খাচ্ছি, কিন্তু ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। যারা বারুইপুর থেকে দেখছো তারা একবার এখানে এসে খেয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা এখান থেকে এখন ফুচকা খাবো, সবকিছু আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওতে থাকুন। কি কি পাওয়া যায় আইটেম বৌদি বলো যদি?
দই ফুচকা, papri chat, স্পেশাল ফুচকা, টক ফুচকা।
সব?
হ্যাঁ,
আচ্ছা কাকু বলছিলাম মানুষজন তোমার দোকানে এত দোকান থাকতে খেতে আসে কেন, এত ভালোবাসা কেন?
তাদের ভালো লাগে, তাদের ভালো লাগে তাই কোয়ালিটি।
মানে কোয়ালিটি। আর এটা কি করছো?
papri chat.
Papri chaat. Papri chaat কত করে কাকু?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কোয়ান্টিটি জাস্ট দেখুন, ভরে ভরে দিয়েছে। এই না যে আমরা ভিডিও করছি বলে বেশি করে দিয়েছে। সবাই এলে এটাই পাবে তো?
সবাই জন্য, সবাই জন্য
সবাই এলে এটাই পাবে। দেখে নিন, জাস্ট দেখে নিন। চামচ ফামচ নেবো না, পুরো চামচ ফামচ উল্টে দিয়েছি, পুরো পাল্টে গেছে। তো চলুন এই নিলাম, নিয়ে এবার খাওয়া যাক।
এই আনারসটা
এ তো বিশাল papri chat. মেলা ফেলাতে যে papri chat খায় ও তো আকাশ পাতাল তফাৎ, ওর থেকে আকাশ পাতাল তফাৎ। আলু ফালু দিয়ে ভরিয়ে দিয়েছে, খেতেও খুব ভালো, জীবন পুরো ধন্য করে দিয়েছে। দারুণ papri chat, ওটা ডিলিশিয়াস। দেখুন একদম ঝুড়ি ভাজা ভরে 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 একদম পুরো লাইফ শেষ করে দিয়েছে। এই দেখুন, এই দই ফই দিয়ে বাদাম ফাদাম দিয়ে কত রকমের কত কি, খুব লোভনীয়। এই দেখুন, এই হচ্ছে বড় বড় সাইজ। সে চলুন খাওয়া যাক। এই পাপড়ি চাটটা পুরো লেডিস স্পেশাল হয়ে গেছে, পুরো ট্রেনের মতো। দারুণ দারুণ। আর একটা খাবো, খুবই খাস্তা মচমচে, ওপরে চিপস ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা আছে। এই দেখুন দাদার দোকান সবসময় ভিড় থাকে, আমরা রাত করে এসে যেহেতু একটুখানি ফাঁকা থাকে, অল টাইম সবসময় কাস্টমার থাকে, সব সময় ভিড় থাকে। আপনারা একবার যদি না আসেন এখান থেকে না খেয়ে যান তাহলে কিন্তু বলে বোঝানো আপনাদেরকে অসম্ভব হয়ে যাবে। হুম, দই ফুচকা কত করে?
একই, পাঁচটা দশটা।
আর জল ফুচকা? কেউ যদি বারুইপুর থেকে আসে কিভাবে আসবে?
শাসনে নামবে, শাসন থেকে সোজা বাইপাস ধরে এলেই বংশীবটতলা বললেই দেখিয়ে দেবে।
এই ঠিকানাটা।
বংশী বটতলা, এই হচ্ছে সেই বংশী বটতলা, তোমাদেরকে দেখাবো। এই যে পার্কটা হয়েছে এটা কি রোদ্দুর পার্ক?
হ্যাঁ, রোদ্দুর।
নতুন, হ্যাঁ এই যে পার্কটা আছে। আর এই উল্টো সাইডে হচ্ছে শাসনের ওই চিড়িয়াখানাটা, তাই তো?
হ্যাঁ,
তার অপোজিট সাইডে পোলটা পার করলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই কাউকে। আর বলছি কটা থেকে কটা অবধি বসো তুমি এখানে?
ওই চারটে থেকে পাঁচটা থেকে পাঁচটা থেকে দশটা অবধি।
দশটা অবধি কাস্টমার পাবে। আচ্ছা, এই হচ্ছে দেখুন কত সুন্দরভাবে papri chat করা হচ্ছে দই ফই দিয়ে। এটার দাম কত বললে? পঞ্চাশ। বাহ দারুণ, এই মশলা ফসলা দিয়ে কত সুন্দরভাবে কিন্তু তৈরি করছে। আপনারা একবার হলো এখানে ট্রাই করে যাবেন, আমি তো অনেক দিন ধরেই খাচ্ছি, বেশ ভালো লাগে। দর্শক বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই সাত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর খুবই নিজে তৈরি করা ফুচকা, আর খুবই বড় বড় সাইজের, আর এবং এর ভেতরে ঝুড়ি ভাজা থেকে নিয়ে আলু থেকে নিয়ে আর ছোলা থেকে নিয়ে বাদাম থেকে নিয়ে ঝুড়ি ভাজা তার উপর থেকে নিয়ে দই থেকে নিয়ে ধনে পাতা থেকে নিয়ে মশলা থেকে নিয়ে দারুণ লোভনীয় লাগছে দেখুন। এবার আমি এটা ট্রাই করব, খেয়ে আপনাদেরকে বলবো। এই হচ্ছে সেই ভরে ভরে দিয়েছে। আপনারা প্রেমিক প্রেমিকা এবং বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে কিন্তু এখানে এসে জমিয়ে কিন্তু ফুচকা পেট পুড়ে কিন্তু আপনারা খেয়ে যাবেন। সো চলুন এটা খাওয়া যাক। হুম, পুরো ব্লাস্ট করছে, পুরো মালাই চমচম পুরো, কি বলবো বন্ধুরা, এতটা স্বাদ। পঞ্চাশ টাকার ফুচকা খেয়েছি ভাই, কি বলবো বন্ধুরা, মানে টাকাটা তোমরা দিচ্ছ কিন্তু খেয়ে তোমরা বলবেন না, যথেষ্ট ভালো কোয়ালিটি এবং যথেষ্ট মানে মাল মশলা বেশি দেওয়া আছে এর মধ্যে। আবার চাটনি দিচ্ছে দইয়ের ওপরে,
তবে তো খেতে ভালো লাগবে।
বাহ দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরো ভরে দিয়েছে পঞ্চাশ টাকায় দেখুন। তারপরে আবার ঝুড়ি ভাজা, কি করছো তুমি, লোক পাগল হয়ে যাবে তোকে। তো I hope দর্শক বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন অ্যালিস ফুডি ইউটিউব চ্যানেল। আর দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী আরো একটা নতুন খাবারের ভিডিওর সন্ধানে। তার আগে একবার কাকুকে টাটা করতে বলবো এবং খুব ভালো বানিয়েছেন কাকু, ভালো থাকবেন, আবার দেখা হবে, খুব সুন্দরভাবে কাটাবেন। বৌদি ভালো থাকবেন, টাটা করে দিন একবার ক্যামেরাতে, টাটা করে দিন।